আমরা 55 বছর স্বাধীন হয়েছি। আমাদের স্বাধীনতার 55 বছরের আমাদের প্রাপ্তিটা কি? আমরা যখন স্বাধীন হয়েছি, পৃথিবীর আরো বেশ কিছু দেশ স্বাধীন হয়েছে আমাদের পাশে। তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক যে অবস্থা তুলনা করে দেখেন আমরা কোথায়। অথচ আমাদের জনশক্তি তাদের চেয়ে বেশি, আমাদের জাতীয় উৎপাদনও তাদের চেয়ে বেশি, আমরা পারিনি। এই প্রশ্নটা বারবার আমাদের কাছে আসছে এবং প্রশ্নের মীমাংসা হয় নাই বলে ৭১-এর যুদ্ধের পরে ৯০ একটি গণ অভ্যুত্থান হয়েছিল, তখনও সমাধান হয়নি। এবার ২৪-এর আরেকটি গণ অভ্যুত্থান। আসলে আমি এমনি, আপনারা আমার সঙ্গে মত ভিন্নতা পোষণ করতে পারেন, একটা জাতি ভুল তথ্যের উপর দাঁড়াতে পারে না। এমনি সাধারণভাবে যেটা জানি সেটাই বলি। ৭১ সালে কি ভুল তথ্য বলেছিল? এটা একটা গণযুদ্ধ ছিল। বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই যুদ্ধের অংশীদার। এই যুদ্ধের প্রাপ্তি তার, গৌরব তার, ত্যাগও তার। কিন্তু যুদ্ধের পরে আমরা মুক্তিযুদ্ধের যে বয়ান, নেরেটিভ যেটা দেখি, সেটা থেকে জনগণ বিচ্ছিন্ন, জনগণের প্রাপ্তি নাই। একটা জিনিস আমরা জানি, যুদ্ধ কোনো পল্টনের বা সোহরাওয়ার্দীর ভাষণ নয় বা গোল টেবিলের আলোচনা নয়। মুক্তিযুদ্ধটা ছিল শত্রুর সঙ্গে শত্রুর অস্ত্রের প্রত্যক্ষ লড়াই। পাকিস্তান যদি জিতত, আমাকে হত্যা করতো, পাকিস্তান যদি আমাকে হত্যা করতে পারতো, তাহলে পাকিস্তান জিতে যেত। আমি পাকিস্তানকে বন্দুকের লড়াইয়ে হত্যা করে জিতেছি। কাজে যুদ্ধ এটা কোনো সাধারণ বয়ান নয়, রক্ত দেওয়া নেওয়ার খেলা। আমাদের অদ্ভুত ৭১ সালে ৭২ সালের পরে আমরা যে রাষ্ট্রের শুভযাত্রা শুরু করতে চেয়েছিলাম, যে তার প্রধান অবলম্বন সংবিধান, এই কথাটা লেখা নাই। যা লেখা রয়েছে মুক্তিযুদ্ধের যে ঘোষণা, তখনকার যে ঘোষণাটা ছিল ৭১-এ ১০ এপ্রিলে, যে আমরা কি ধরনের রাষ্ট্রীয়তা চাই, তার মৌলিক তিনটি বিষয় ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যে সংবিধানটা প্রণয়ন হলো, এটা তার ধারে কাছেই ছিল না। এটা কোনটা ছিল? ব্রিটিশ থেকে প্রাপ্ত ১৯৪৫ সালের ভারত শাসন আইন, ১৯৫৬ সালের পাকিস্তানের সংবিধান, ১৯৬২ সালে পাকিস্তানের সংবিধানের ধারাবাহিকতা হল ১৯৭২ সালের। শুধু কিছু শব্দের পরিবর্তন, কিছু বয়ানের পরিবর্তন, কার্যকারী একইভাবে রাষ্ট্র স্বৈরতান্ত্রিক এবং জনগণ রাষ্ট্রের উপর নিয়ন্ত্রণ নাই।
আমাদের যে সাম্প্রতিক গণঅভ্যুত্থান, এটা ৭১-এ আমরা তরুণরা লড়াই করেছিলাম, ৯০ ৬৯-এ তরুণরাই জীবন দিয়ে গণঅভ্যুত্থান সংগঠিত করেছিল। ৯০-এও তাই, এখনো তাই। এই যে তারুণ্য, এই যে তরুণ, এরা কখনো মেনে নেয় নাই, পাকিস্তান মেনে নেয় নাই, বাংলাদেশের এই স্বৈর শাসন মেনে নেয় নাই। একটা রাষ্ট্র স্বৈরতান্ত্রিক, একটা সমাজ নিপীড়নমূলক। শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সাংবিধানিকভাবে দেখেন সে কখনো অসাংবিধানিক সরকার না, কারণ এই সংবিধানটা তাকে এই ফ্যাসিস্ট বানানোর সমস্ত উপাদানগুলো যোগান দিয়েছে। এই কনস্টিটিউশনটা তাকে হত্যাকারী হিসাবে অনুমোদন দিয়েছে। একটা এমনি উদাহরণ দিলে বুঝবেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে ১৮৫৮ সালে যে এখানকার গণঅভ্যুত্থান অভ্যুত্থান হয়েছিল ব্রিটিশ বিরোধী, তখন যে আইন দিয়ে আমাদের ভারতবর্ষের মানুষকে ব্রিটিশরা হত্যা করেছিল, সেই আইনটা পাকিস্তানও বহাল ছিল, দায় মুক্তি। সে আইনটা বাংলাদেশেও বহাল আছে, দায় মুক্তি। যে আইনে দেশদ্রোহী বলা হতো ব্রিটিশরা ভারতবর্ষের মানুষকে, আমাদেরকে, যে আইনে পাকিস্তান আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলতো, সেই আইনেই, একই আইনে বাংলা স্বাধীন বাংলাদেশের মানুষকে রাষ্ট্রদ্রোহী বানানো হয়। এখানে রাষ্ট্র আর সরকার কোনো পার্থক্য নাই। ব্রিটিশের সময় ছিল না, পাকিস্তানের সময় ছিল না, বাংলাদেশেও নাই। সরকারের বিরোধী হলে আমরা রাষ্ট্রদ্রোহী হব। রাষ্ট্রদ্রোহীর সাজা কি? সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড।